আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটি বিশেষ আপডেট তথ্য দিচ্ছি। যারা বয়স্ক, বিধবা এবং স্বামী নিগৃহীতা অর্থাৎ স্বামী পরিত্যক্তা, এদের জন্য আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এটি আবেদন শুরু হয়েছে আগামী ৯ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ হইতে ১৭ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত এই বয়স্ক, বিধবা এবং স্বামী নিগৃহীতা মহিলাদের ভাতার জন্য আবেদন করতে পারবেন। আর আপনারা যে এই বয়স্ক বিধবার যে আবেদনগুলো করবেন, এই আবেদনের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা আমার এই কমেন্ট বক্স থেকে এই আবেদন কিভাবে করবেন, আপনার কোন অ্যাড্রেসে করবেন, সেই অ্যাড্রেসটি আপনারা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এটার জন্য মূলত যদি আপনি বিশেষ করে এই আবেদন করতে যান, তাহলে আপনার কি কি শর্ত থাকতে হবে, কি কি শর্ত মানতে হবে, কি কি লাগবে। প্রথমত আপনার যে বিষয়টি মাথায় রাখতে হবে, যখন আপনি কোনো একটা বয়স্ক ব্যক্তি বয়স্ক ভাতার জন্য আবেদন করতে যাবেন, তখন এর একটি বয়সের সময়সীমা বা ক্রাইটেরিয়া রয়েছে। এই বয়সের সময়সীমা কত? একজন বয়স্ক ব্যক্তি যখন আপনি আবেদন করবেন, তখন আপনি দেখবেন তার যে এনআইডি রয়েছে, সেই এনআইডি তে যে বয়সটি দেওয়া রয়েছে, সেই বয়স থেকে আজ অব্দি যে বয়স রয়েছে ওইটার থেকে এটা যখন আপনি বিয়োগ করবেন, বিয়োগ করার পরে যদি তার ৬৫ বছর বয়স হয়, তবে এটি পুরুষ মানুষ বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবে। আর যদি বিশেষ করে দেখা যায় যে আপনি এই মহিলা মানুষের জন্য বয়স্ক ভাতার আবেদন করবেন, তার বয়স সীমা হচ্ছে ৬২ বছর। অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে ৬৫ বছর আর মহিলাদের ক্ষেত্রে লাগবে আপনার হচ্ছে ৬২ বছর। এখন এইখানে লেখা রয়েছে বিধবা ভাতার জন্য কমপক্ষে বয়স ১৮ বছর বয়স হতে হবে এবং বিধবা হতে হবে। আপনার এখানে একটি বিধবার ক্ষেত্রে এটা শর্ত হচ্ছে, একটা ব্যক্তি যখন বিধবার জন্য আবেদন করবে তখন তার বয়সটা অবশ্যই সর্বনিম্ন ১৮ বছর হইতে হবে এবং তাকে অবশ্যই বিধবা হতে হবে। আপনি কখনো যদি মিথ্যা তথ্য দিয়ে বিধবার জন্য আবেদন করেন, সেটা যাচাই বাছাই করার পরে আপনার এই আবেদনটি বাতিল হয়ে যাবে। এর জন্য এখন আমার কি কি থাকতে হবে? এক নাম্বার, এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে বয়স সীমা কত। এখন দুই নাম্বারে যেটা লাগবে আপনার, এটার জন্য কি কি প্রয়োজন, অর্থাৎ বয়স্ক বিধবা এবং স্বামী নিগৃহীতার জন্য তিনটা জিনিস বিশেষ করে প্রয়োজন।
তিনটা কাগজপত্র বা তিনটা শর্ত মানতে হবে। এক নম্বর শর্তটা হচ্ছে 65 ছেলেদের জন্য বয়স্ক ভাতার জন্য, আর মেয়েদের হচ্ছে 62, আর বিধবাদের অবশ্যই 18 বছর বয়স হতে হবে। এটা গেল এক নাম্বার। এখন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই নাম্বার, দুই নাম্বারটা হচ্ছে এনআইডি কার্ড থাকতে হবে। একজন বয়স্ক বা বিধবা আবেদন করতে গেলে তার অবশ্যই এনআইডি কার্ড ধারী হতে হবে। এনআইডি কার্ড ছাড়া আপনারা আবেদন করতে পারবেন না। কারণ আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাড্রেসটি দেওয়া রয়েছে, অ্যাড্রেসটা লগ ইন করে তার পরবর্তীতে স্টেপে আপনাকে এনআইডি দিতে হবে। তিন নাম্বার কি বলছে? তিন নাম্বার, আবেদনকারীর নামে নগদ হিসাব সম্বলিত মোবাইল নাম্বার থাকতে হবে। অর্থাৎ যেই ব্যক্তিটা তার বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার টাকা আসবে, তার নাম্বারে অবশ্যই নগদ হিসাব থাকবে। অর্থাৎ নগদ যে অ্যাকাউন্টটি রয়েছে, আপনারা দোকানে গিয়ে যে কোনো দোকান থেকে যেখানে বিকাশ, রকেট এগুলা থাকে, ওই দোকানে গিয়ে আপনি নগদ অ্যাকাউন্টটা আপনার সিমে খুলে নেবেন। এর জন্য আবেদনকারীর ফোন নাম্বারটা অবশ্যই বাধ্যতামূলক। এখন আমি আসি যে আপনারা কোন অ্যাড্রেসে আবেদন করবেন। এই আবেদন যে করবেন এই অ্যাড্রেসটি আমার কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আপনারা যখন প্রথমে আবেদন করবেন তখন এটার উপরে এভাবে প্রথমে একটি চাপ দিবেন, এই লিঙ্কের উপরে আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পরে দেখেন এখানে লেখা রয়েছে নতুন আবেদনকারীর তথ্য, অর্থাৎ ভাতার কার্যক্রম। আপনি এই যে এখানে চাপ দিবেন, কিসের জন্য আবেদন করতেছেন আপনি? বিধবা, স্বামী নিগৃহীতা না বয়স্ক ভাতা? যেটার জন্য আবেদন করছেন সেটার উপরে এরকম ট্যাপ করবেন। আমি বয়স্ক ভাতার উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনি দেখেন এই যে আমার যে নিচে রয়েছে এখানে যাচাইকরণের ধরন, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার। এখন এখানে বলা হয়েছিল যে এনআইডি কার্ডটা বাধ্যতামূলক, যদি না থাকে কোনো কারণবশত, সেক্ষেত্রে এখানে অপশন রয়েছে অনলাইন 17 ডিজিট স্মার্ট জন্ম নিবন্ধন দিয়েও আপনি এই বয়স্ক ভাতা আবেদন করতে পারবেন। এখানে আমরা এটাতে ট্যাপ দিলাম। এরপর আমরা এই যে যেহেতু জাতীয় পরিচয়পত্রের উপর ট্যাপ করলাম, এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা বলতেছে। যদি আমরা জন্ম নিবন্ধনের উপরে ট্যাপ করি তাহলে জন্ম নিবন্ধন নাম্বার চাইবে। তাহলে আমরা এইখানে জাতীয় পরিচয়ের উপর ট্যাপ করে দেখলাম জাতীয় পরিচয়পত্র নাম্বার চাচ্ছে। আর যদি আমরা কি করি, জন্ম নিবন্ধনের উপরে ট্যাপ করি তাহলে জন্ম নিবন্ধন নাম্বার চাইবে। তাহলে চলুন আমরা একটা জন্ম নিবন্ধনের নাম্বার, যে কোনো একটি নাম্বার দিয়ে দেখি যে এই নাম্বারটি দেওয়ার পরে এখানে আমাদের আসলে অ্যাকচুয়ালি কি চায়। আমরা একটা নাম্বার উঠাই, যে কোনো একটি জন্ম নিবন্ধন নাম্বার উঠানোর চেষ্টা করছি। 2000 2007 88144760319909। এখানে যদি আপনি 17 ডিজিটের নিবন্ধন নাম্বারটি একটি নাম্বার কম থাকে তাহলে কিন্তু এই যে লাল যে দেখতে পেলেন এই লাল চিহ্ন লেখা আসবে। এরপর আমরা দেব ডেট অফ বার্থ। এখন ডেট অফ বার্থ দিতে গেলে প্রথমে আমাদের দিন দিতে হবে, তারপরে মাস, তারপরে আমরা দেব বর্ষ। এখন এখানে এই যে উপরে একটি ট্যাব দিবেন আপনারা, আমি যেভাবে ট্যাব দিচ্ছি সেভাবে আপনারা ট্যাব দিবেন। আচ্ছা, আপনারা কেন এইভাবে ট্যাব দিবেন? এইভাবে ট্যাব দিলে আপনার জন্মসাল যেটা সেটা চলে আসবে। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য এটা করছি আর কি। এখানে লেখা রয়েছে 2007 আমরা সিলেক্ট করব। জাস্ট আমরা এটার জন্য বয়সে পারবো না, কিন্তু আপনাদের ডেমো দেখানোর জন্য আমি আপনাদের জাস্ট এটা ক্লিক করছি। আমি এটা কি করলাম, 2007 ক্লিক করলাম। এরপরে ওনার জন্মটা হচ্ছে অক্টোবর। এখন তাহলে আমরা এখানে অক্টোবরটা সিলেক্ট করি। এই অক্টোবর সিলেক্ট করলাম। অক্টোবর সিলেক্ট করার পর দিনটা কত, 11। তাহলে এই যেমন এই 11-র উপরে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমাদের বলছে এখানে পরবর্তীতে ধাপ, আমরা পরবর্তী ধাপে ক্লিক দিলাম। এখন পরবর্তী ধাপে যখন আমরা আসবো, এখানে হচ্ছে ব্যক্তিগত তথ্য। ছবির ফাইলের আকার 200 কেবি এর কম হতে হবে। স্বাক্ষরের ফাইল, অর্থাৎ আপনি যখন এই পরিবর্তে যাবেন, পরিবর্তে অর্থাৎ পরবর্তী পৃষ্ঠাতে গেলে আপনি যে আমার এইখানে দেখতে পাচ্ছেন এই তথ্যগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। ব্যক্তিগত তথ্যের মধ্যে কি কি রয়েছে বয়স্ক ভাতার ক্ষেত্রে? ছবির ফাইলের আকার 200 কেবি এর কম হতে হবে, সম্পূর্ণ নাম বাংলায় লিখতে হবে, পিতার নাম লিখতে হবে এবং মাতার নাম লিখতে হবে, এরপরে মোবাইল নাম্বার দিতে হবে, ধর্ম সিলেক্ট করতে হবে, বয়স, শিক্ষাগত যোগ্যতা এটা দিতে হবে। আর এই পাশে বাংলা এবং ইংরেজি যে ঘরগুলো রয়েছে এগুলা পর্যায়ক্রমে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনি আসবেন কোন বিভাগ থেকে আবেদন করছেন সেই বিভাগের নামটি এখান থেকে, যেমন রাজশাহী, এরপরে জেলা আমাদের এখানে দিয়ে দিব আমি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ। এরপর আপনার যেই এলাকা থেকে আপনি দিচ্ছেন পোস্ট কোড আপনার যে এলাকা সেই এলাকায় দিবেন। অর্থাৎ এই ঘরগুলো আপনি দেখে দেখে পর্যায়ক্রমে পূরণ করবেন। বয়স্ক ভাতা অনুযায়ী বিস্তারিত তথ্য, ভূমির মালিকানা, অবশ্যই ভূমির মালিকানা কম দিবেন। ভূমির মালিকানা যদি আপনি বেশি দেন, বিশেষ করে যদি আপনি 5 ডিসিমাল বা 3 ডিসিমালের উপরে দেন, তাহলে এটি একটি বেশি ইতিবাচকতা হয়, অন্যরকম হয়ে যায়। বেশি যে একটু যতটুকু পারেন আপনি এটা সম্পত্তি যেটা আপনার আছে আগে লিগাল, যদি কম হয়, একমাত্র গরিব মানুষই তো এটার জন্য সাধারণত আবেদন করে। যাদের সম্পত্তির পরিমাণটা রয়েছে আপনি যতটুকু কম দেওয়া যায় দিবেন। এরকম পর্যায়ক্রমে আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান, সব সময়ের জন্য যখন আপনি আবেদন করবেন, এটা যদি কনফার্ম হতে চান তাহলে আপনাকে অবশ্যই নমিনির তথ্য প্রদান করতে হবে। কারণ নমিনির তথ্যটি যদি আপনি না দেন তাহলে এই আবেদনটি অসম্পূর্ণ থেকে যায়। এভাবে পর্যায়ক্রমে পূরণ করবেন। পূরণ করার পরে এখানে ঠিকানা দিবেন, যোগ্যতা, অন্যান্য তথ্য, এই যাবতীয় কিছু এখানে যে পর্যায়ক্রমে দেখতে পাচ্ছেন, এটা যখন কমপ্লিট হয়ে যাবে, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট করুন এই বাটনটি, এই সাবমিট করুন এই বাটনটিতে চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে দিলে আপনি দরখাস্তটি হয়ে যাবে। যখন এই দরখাস্তটি হয়ে যাবে তখন এর একটি আবেদন কপি যে ব্যক্তি আবেদন করতে এসেছে ওই ব্যক্তির হাতে ধরিয়ে দিবেন। যখন এইটা আবার ইউনিয়ন পরিষদ থেকে বা সিটি কর্পোরেশন, পৌরসভা যেখানেই বলেন সেইখান থেকে আবেদনটা হয়ে যাওয়ার পরে সমাজসেবা উপজেলা সমাজসেবা অফিস থেকে এটার যখন একটি ফাইনাল লিস্ট বের হবে তখন যেন এই যে ব্যক্তি, বৃদ্ধ ব্যক্তিটি যার আবেদনটা আপনার করে দিলেন, যে আবেদনকারী ব্যক্তি, এই আবেদনের যে নাম্বারগুলো রয়েছে ওই নাম্বার অনুযায়ী, ওই নাম তথ্য অনুযায়ী যেন পরবর্তীতে সে এটার সাথে মিলাতে পারে এবং আপনি যেন অদূর ভবিষ্যতে যখন এটা ফাইনাল শিট, টপ শিট তৈরি হবে, কাদের নামে এই বয়স্ক বিধবা বা স্বামী নিগৃহীতা হয়েছে তাদের যেন এটা দিয়ে খুঁজে বের করতে পারেন, এই সুবিধার্থে আপনি এই আবেদন কপিটি যে আবেদন করছেন, যদি আপনি নিজে করে থাকেন আপনার নিজের কাছে রাখবেন, আর কেউ যদি করে দিয়ে থাকে তার কাছ থেকে সংগ্রহ করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়, এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। যিনি সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যিনি সাবস্ক্রাইব করেননি আপনি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আরো বিশেষ কোনো তথ্য পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।